আসসালামু আলাইকুম আমার ফ্যান ফলোয়ার যারা আছেন, আজকে আপনাদের মাঝে একটা সম্পূর্ণ ভিডিও নিয়ে আসতেছি মোটরের সমস্যা। আপনারা আমার ভিডিওটার সঙ্গে থাকবেন, অবশ্যই ভিডিওটা দেখতে পারবেন A to Z। চলে আসছি আমরা সাইটে। এখন আপনার ফ্লাংসের নাটটা খোলা হচ্ছে। অনেক সময় কিছু কিছু জায়গায় গিয়ে আমরা এই নাটটা খুলতে পারি না, অনেক কষ্ট হয়ে যায়, জাম লেগে যায়, দীর্ঘদিন পর খুলতে হয় তো জাম বাইজা যায়। যাই হোক, ইনশাল্লাহ এটা খুলে গেছে ইজিলি। এটা সাবধানে খুলতে হয়। এই যে আমার মামু কাজের এনার্জি পাচ্ছে না, এর লেগে হরলিক্স লাগাচ্ছে। মোটরটার সমস্যা, আমরা তারপরেও লাইন দিয়া ফ্লাংস খুলে চালায় দেখতেছি। সম্ভবত মোটরটা খুলে গেছে, আমরা যা ধারণা করতেছি। এখন দেখা যাক কি হয়। আসলে আপনারা সঙ্গে থাকলে বুঝতে পারবেন যে আসলে মোটর প্রবলেমটা কি। আজকে পুরোটাই দেখাবো, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। ভিডিও আসলে এইভাবে পুরো ভিডিও বানাইতে গেলে অনেক লং টাইম হয়ে যায় ভিডিওগুলা। তারপরেও আমরা অনেক কষ্ট করে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি আপনাদের মাঝে, আপনারা যাতে ধৈর্য সহকারে দেখে বুঝতে পারেন। আশা করি সবাই ভিডিওগুলা ধৈর্য সহকারে দেখবেন, কারণ এগুলো অনেক লং টাইমে হয়ে যায় ভিডিওগুলো, অনেক লং টাইম আসলে। তারপরে আমরা চেষ্টা করি যে যত দ্রুত করা যায়। আসলে মোটরটা অনেক লোড, 16-17টা পাইপ থাকে, এটা আপনার কষ্ট হয়ে যায় উঠানি নামানি। মোটরটা মূলত সম্ভবত খুইলা গেছে, আমরা যা দেখতেছি। আশা করা যায় আপনারাও দেখতে পারবেন। আমার ভিডিওটার সম্পূর্ণ দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন মোটরটা প্রবলেমটা কোন জায়গায়। আজকে A to Z দেখাবো আপনার কি কারণে কি হচ্ছে না হচ্ছে। এই যে দেখেন, দেখা গেছে পাইপ উঠে আসছে কিন্তু মোটর নাই, পাইপের লগে মোটর আলাদা, মানে কারণবশত হয়তো বা পানি পাইনি মোটরটাতে, পানি না পাওয়ার কারণে মোটরটা লং টাইম চলার কারণে মোটরটা পাইপ থেকে ছাইড়া দিছে, খুলে গেছে। খোলার পরে যে মোটরটা আমরা রশি, তার রশি লাগানো থাকে, বিকল্পভাবে খোলা যায়। এই যে উঠাচ্ছে, সুন্দরভাবে উঠে দেবো মোটরটা ইনশাআল্লাহ। মোটরটা চলে আসছে কাছাকাছি, 160 ফিট 70 ফিট নিচ থেকে আসতেছে, 170 ফিট নিচ থেকে চলে আসছে মোটামুটি। এই হচ্ছে মোটর, সাবমার্সিবল পাম্প। মোটরটা আসলে পানি না ওঠার কারণটা হচ্ছে মোটরটা পাইপ থেকে আলাদা হয়ে গেছিল। আমরা এখন চেক দিচ্ছি আমাদের পাইপ কয়টা দেওয়া আছে, পাইপগুলো গুনতেছি আমরা। পাইপ মোটামুটি 16টাই আছে। পাইপের খোলার কারণটা এখন বোঝার জন্য আমরা দোকানে নিয়ে যাব মোটরটা, আমগো ওয়ার্কশপে। মোটরটা দোকানে নিতে গেলে অবশ্যই আপনারা যারা এই ধরনের কাজকাম করেন বোরিংটা অবশ্যই ঢাইকা রাখবেন, কারণ মোটরটা এখন দোকানে নিচ্ছি, আবার কতক্ষণে সাইরে আসবে। দোকানে চলে আসছে আমাদের মোটরটা। এখন আমরা মোটরটা চেক দিব। মোটরটা যেহেতু খুলে গেছিলো, আশা করি কোনো প্রবলেম পাওয়া যাইব না। তারপরেও আমরা যেহেতু অনেক নিচে নামাবো, চেক দিব অবশ্যই। চেক দিচ্ছি মোটরটা, চেক দিয়া দেখতে হবে। কয়েল মাপে ঠিক দেখাচ্ছে। এখন শুধু আমরা চালায়া দেখব যে আসলে মোটরটাতে পানি উঠে কিনা। মোটর যেহেতু ভালো দেখাচ্ছে, আশা করি পানি উঠবে ইনশাল্লাহ। ধৈর্য সহকারে ভিডিওটা অবশ্যই দেখবেন। এই যে মোটরটাতে পানি উঠতেছে, মোটরটা ভালো। এই যে দেখেন, আমরা অবশ্যই চেক দিই, কারণ হচ্ছে এত নিচে নামানোর পরে মোটরটা আবার তোলা সম্ভব না, অনেক কষ্ট হয়ে যায়। এর লেগে আমরা দোকানে কষ্ট করে আই না, মোটরটা চেক দিয়ে আবার নিচ্ছি। সাইডে এখন নিয়ে যাব আমরা, নিয়ে গিয়ে নামায় আপনাদের পানি উঠানো পর্যন্ত দেখাবো ভিডিওটা। এই যে আমরা চলে যাচ্ছি সাইডে, অনেক লোকজন সবাই মিলা চলে যাচ্ছি সাইডে। সাইডে গিয়ে এখন মোটরটা আবার নামাবো, নামায় আপনাদের পানি উঠানো পর্যন্ত ভিডিওটা দেখতে পারবেন, সঙ্গে থাকবেন অবশ্যই। এই যে চলে আসছি সাইডে। পাইপগুলোতে থ্রেড টেপ পেঁচায় নিতে হয়, অনেক কাজ এগুলো ভাই। সবগুলা পাইপের মাথায় এভাবে থ্রেড টেপ পেঁচায় নিতে হবে। থ্রেড টেপ পেঁচানো শেষ, মোটরটা এখন আমরা পাইপ লাগাবো। এটা হচ্ছে প্রথম পাইপ, প্রথম পাইপটা লাগানো হচ্ছে। অবশ্যই টাইট দিয়ে লাগাইবেন প্রথম পাইপটা, কারণ প্রথম পাইপটাই কিন্তু খুলছিল। নেক্সট টাইম যাতে আর না খোলে এই কারণে আমরা ভালোভাবে টাইট দিয়ে নিচ্ছি পাইপটা। আপনারা আমাদের কাজগুলো ফলো করবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা কীভাবে এই মালগুলো নামাই। এখন আমরা মালটা নিচে নামাই দেবো ইনশাল্লাহ। আমাদের সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। নামানোর সময় অবশ্যই আপনাদের সম্পূর্ণ গুরুত্ব দিতে হইব কাজটাতে, কারণ হচ্ছে এটা একটা আপনার অনেক সিরিয়াস কাজ, অবশ্যই দায়িত্ব নিয়ে কাজটা করতে হবে। লোড পড়ে যায় অনেক নামানোর সময়। আমরা 3-4 জনে কাজটা করতেছি। 16, 17, 18টা পাইপ নামার শেষ অবশেষে। এখন আমরা পাইপ এখনো শেষ হয়নি, আরও 2-3টা আছে। আপনারা দেখেন, ধৈর্য সহকারে দেখলে বুঝতে পারবেন। তারের লগে লগে অবশ্যই কস্টেপ মেরে দেবেন। অনেক সময় পাইপ খুইলা যায়, রশিদে আটকা থাকে, আবার তারের জোড়া ছিঁড়ে গেলে তারটা নিচে নাইমা যায়। এটা যাতে কোনো সময় না হয়, এগুলো অবশ্যই খেয়াল করবেন আপনারা। এই যে এখন অনেক লোড পড়ে গেছে, এর লেগা আমারও ধরতে হয়েছে বিষয়টা। আর টাইট অবশ্যই ভালোভাবে দিবেন, সব সময় সব সময় দেখতে হবে যে কোনো পাইপ লুজ হচ্ছে কিনা, টাইট দিয়ে রাখতে হবে ভালোভাবে পাইপগুলা। অনেক সময় লেগে যাবে এই কাজগুলো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন ভিডিওগুলা, দেখলে বুঝতে পারবেন আমরা কিভাবে কাজগুলো করি সব সময়। আসলে একটা বাসা বাড়িতে পানি না থাকলে পানির কষ্টটা আসলে অনেক বেশি কষ্ট। পানি আমরা কোনো সময় লেগে লেন্দি করি না এই কাজটাতে, যত দ্রুত সম্ভব আমরা কাজটা করার চেষ্টা করি। যতই কাজ কাম থাক আমরা দ্রুত এই সার্ভিসটা দেওয়ার চিন্তা ভাবনা করি। এই যে কয়েল জ্বালাইয়া কাজ করতে হচ্ছে, কয়েলটা এই যে জ্বালায় রাখছি, দিনের বেলাও অনেক মশা এমন জায়গায় আসলে কাজটা, কয়েল জ্বালায় নিয়ে কাজ করতে হচ্ছে। মালটা নামানো শেষ, এখন তারের জোড়া দেখছি আমরা। অবশ্যই এগুলো আপনার দেখতে হইব সব কিছু ঠিকঠাক আছে কিনা। তারের জোড়া কালার কালার অবশ্যই মিলাইতে হবে। তার জোড়া দেওয়া শেষ, এখন মোটরটা আমরা নামাই দিব। পুরোপুরি নামানো শেষ, মোটর সুইচ দেওয়া হয়েছে। এখন আপনারা দেখতে পাবেন মোটরটা পানি উঠে কি না। আশা করি পানি উঠবে। এই যে চলে আসছে পানি। কাজ একটা শেষ করার পরে সম্পূর্ণ হইলে নিজেরও স্বস্তি লাগে, ভালো লাগে। আমাদের ভিডিওগুলো সবসময় আপনারা দেখবেন, ফলো দিয়ে রাখবেন আমাকে পেজটা, আরও আপনারা কমেন্ট শেয়ার করবেন বেশি করে। আমরা ওইভাবেই আপনাদের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব, আপনারা যেভাবে বলবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।